In association with Studio Rec 60 Sec Private Limited.
বেয়ারাদের মুখে খবর পেলুম, নিকটবর্তী ছোট্ট জঙ্গলে কোনো বাঘ একটা মহিষের বাচ্চা মেরে রেখে গিয়েছে। তখনই ঘোড়ায় চড়ে ঘটনাস্থলে গিয়ে হাজির হলুম। মড়ি বা পশুর মৃতদেহটা প্রায় অক্ষত অবস্থাতেই আছে। সেটাকে উদরস্থ করবার জন্যে বাঘ যে আবার ফিরে আসবে তাতে আর সন্দেহ নেই। এদিক ওদিক তাকিয়ে মাচান বাঁধবার উপযুক্ত কোনো গাছ দেখতে পাওয়া গেল না। কিন্তু মড়ি থেকে প্রায় ২০ ফুট দূরে জমি হঠাৎ ঢালু হয়ে একটা খাতের মতো জায়গা সৃষ্টি করেছে। তার চারদিকে কতগুলো কাঁটা গাছের ঝোপঝাপ সাজিয়ে দিলে লুকোবার কোনো অসুবিধাই হবে না। অনুচরদের সেই ব্যবস্থা করতে বলে তখনকার মতো বাংলোয় ফিরে এলুম। সন্ধ্যার মুখেই কিছু খাবার, জল আর বন্দুক নিয়ে যথাস্থানে গিয়ে হাজির হলুম। সাঙ্গপাঙ্গদের ওপরে নির্দেশ রইল, বন্দুকের শব্দ শুনলেই তারা যেন আবার এসে দেখা দেয়। কাঁটা ঝোপের মাঝখানে গিয়ে আমি আসন গ্রহণ করলুম। ঝোপের এক জায়গা অল্প ফাঁক করে রাখলুম বন্দুক ব্যবহারের জন্য। শুক্লপক্ষের রাত, চাঁদের আলো থাকবে, বাঘের আবির্ভাব হলেই জানতে পারব। নিভে গেল দিনের আলো। সন্ধ্যার অন্ধকার ক্রমেই পুরু হয়ে গড়িয়ে চলল নিরালা রাত্রির বুকে। মনকে অভিভূত করে দিলে বন্য স্তব্ধতার রহস্য। চাঁদ উঠল, আমিও প্রস্তুত হলুম। এখন বাঘের দেখা পাওয়া যেতে পারে যে কোনো মুহূর্তে। কিন্তু হঠাৎ বাঘের বদলে যাকে দেখলুম, আমার বিস্ময়ের সীমা রইল না। সেখানে এসে উপস্থিত হল প্রকাণ্ড এক বানর। ভাবটা তার নিতান্ত উদাসীন। এই রাতে এমন জায়গায় বানর! আমি জানতুম বানররা বাঘেদের ভয় করে যমের মতো, অথচ এই বানরটা বাঘের রেখে যাওয়া মড়ির কাছে এসে একেবারে বেপরোয়া হয়ে গেল।
সত্যি বিস্ময়জনক ব্যাপার। তারপর যা হলো অধিকতর বিস্ময়কর। মড়ির কাছে এসেই বানরটার ভাবভঙ্গি এক্কেবারে বদলে গেল। নিশ্চয়ই সে আমার গন্ধ পেয়েছে। মড়ির চারপাশে মণ্ডলাকারে ঘুরে সে সোজা এগিয়ে এলো আমার দিকে। তারপর ঝোপের ফাঁক দিয়ে উঁকি মেরে আমাকে দেখেই তীব্র চিৎকার করতে করতে বেগে ছুটে অদৃশ্য হয়ে গেল। আমার পক্ষে তার এই ব্যবহার ছিল সম্পূর্ণ কল্পনাতীত। সে ঠিক মানুষের মতোই যেভাবে আমাকে আবিষ্কার করল, আমি তার মধ্যে পেলুম যেন কোনো অমঙ্গলের ইঙ্গিত। মনের ভেতর অত্যন্ত অস্বস্তি অনুভব করতে লাগলুম। যে জঙ্গলের ভেতর থেকে কাঁটা ঝোপ এনে এখানে সাজানো হয়েছিল, সেখানটা এর চেয়ে নিরাপদ মনে হলো। তাড়াতাড়ি আমি সেইখানে গিয়েই আত্মগোপন করলুম। তারপর মিনিট দশেকের বেশি অপেক্ষা করতে হলো না। বানরটা যেদিকে অদৃশ্য হয়েছিল ঠিক সেই দিক থেকেই জঙ্গলের বাইরে লাফিয়ে আত্মপ্রকাশ করল মস্ত বড় একটা বাঘ। কিছুমাত্র দ্বিধা না করেই বেগে দৌড়ে সে বিকট গর্জন করে লাফিয়ে পড়ল আমার সেই সাজানো কাঁটা ঝোপের ভেতরে, যেন সে আগে থাকতেই যে কোনো রকমে জানতে পেরেছে ঠিক ওই ঝোপের মধ্যেই লুকিয়ে আছে এক দুষ্ট মানুষ। কিছুক্ষণ গজরাতে গজরাতে ঝোপ তোলপাড় করে তুলে শিকারির পাত্তা না পেয়ে সে আবার বাইরে এসে দাঁড়ালো। তখন তার ভাবভঙ্গি দস্তুর মতো হতভম্বের মতো, যেন সে ভেবে পাচ্ছিল না শিকারিটা কেমন করে পালিয়ে গেল। কিন্তু আমি তাকে বেশিক্ষণ ভাবনা চিন্তার অবসর দিলুম না। বাঘটাকে স্পষ্ট দেখতে পাচ্ছিলুম চোখের সামনে। সাবধানে লক্ষ্য স্থির করে বন্দুকের ঘোড়া টিপে দিলুম। এত কাছ থেকে লক্ষ্য ব্যর্থ হওয়া অসম্ভব। শূন্যে লাফ মেরে বাঘটা আবার মাটির উপরে আছড়ে পড়ল। খানিকক্ষণ ছটফট করে নিশ্চেষ্ট হয়ে গেল। কিছুক্ষণ অপেক্ষা করবার পর জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এলুম। সন্তর্পণে মাটির একটা চাপড়া তুলে নিয়ে বাঘটাকে ছুঁড়ে মারলুম। তবু সে নড়ল না দেখে বোঝা গেল বাঘটা আর বেঁচে নেই। আচম্বিতে পিছনে শুনলুম ভগ্নস্বরে এক আর্তনাদ।
সচমকে ফিরে দেখি সেই ধেড়ে বানরটা দাঁত মুখ খিঁচিয়ে তেড়ে আসছে আমার দিকে। বন্দুকের এক গুলিতে আমি তার আক্রমণ ব্যর্থ করে দিলুম। কিন্তু মৃত্যু মুখে পড়েও বানরটা প্রাণপণে আরও একটু এগিয়ে বাঘের মৃতদেহের উপর গিয়ে লম্বমান হল। ইতিমধ্যে বন্দুকের শব্দ শুনে আমার সাঙ্গপাঙ্গরা এসে পড়ল। বাঘের সঙ্গে আলিঙ্গনবদ্ধ বানরের মৃতদেহ দেখে সকলের দৃষ্টি বিস্ফারিত হয়ে উঠল। তাদের মধ্যে ছিল সাঁওতাল জাতীয় এক বুড়ো শিকারী। সঙ্গীদের দিকে ফিরে এসে বললে, দেখছিস তো আমার কথা সত্যি কিনা? বাঘে মানুষ মারলে তার আত্মা বাঘের পিঠে চড়ে তাকে চালনা করে। সাঁওতালিদের ধারণা, মানুষ খেকো বাঘের পিঠে বসে নিহত মানুষের প্রেতাত্মা তাকে চালনা করে বলেই সে শিকারীদের চেষ্টা ব্যর্থ করে দেয়। এইবার আসলো রহস্যের কথা বলা যাক। মৃত ব্যাঘ্রের চামড়া ও মাথাটা পাঠিয়ে দেওয়া হলো চর্ম সংরক্ষণের দোকানে। সেখান থেকে খবর এলো, জীবন্ত অবস্থায় বাঘটা ছিল অন্ধ। এইখানেই সমস্যা। ধরলুম যা অসম্ভব তাই হয়েছে সম্ভবপর, অর্থাৎ বনের বাঘার সঙ্গে হয়েছে বানরের বন্ধুত্ব। এবং ধরলুম কাঁটা ঝোপের মধ্যে শত্রুর অস্তিত্বের কথা বানরই কোনো রকমে ঠারে ঠারে বাঘকে জানিয়ে দিয়েছিল। কিন্তু বাঘ অন্ধ, চোখে দেখতে পায় না এবং বানরের ভাষাও তার পক্ষে জানা অসম্ভব। তবে কাঁটা ঝোপের মধ্যে আমি আছি এ কথা তার মাথায় ঢুকলো কেমন করে?
আপনারা এতক্ষণ শুনছিলেন Forestshadows প্রোডাকশনসের আজকের নিবেদন, প্রখ্যাত গল্পকার হেমেন্দ্র কুমার রায়ের কলমে বিরচিত বাঘের চোখ গল্পটি। আজকের গল্পটি পাঠ করেছেন বর্ণালী দে বর্মন। আজকের গল্পে সূত্রধরের ভূমিকায় ছিলাম আমি, সঞ্চারী ভট্টাচার্য। এই গল্পের পোস্টার ডিজাইনিংয়ে ছিল ডলবি স্টুডিও মুম্বাই এবং আজকের গল্পের ভিএফএক্স এডিটিং এবং মিক্সিংয়ে ছিল স্টুডিও রেক 60 সেক। আশা করি Forestshadows প্রোডাকশনসের কাহিনীগুলি আপনাদের মনোগ্রাহী হচ্ছে। আগামীতে আমরা এরকম ধরনের আরও অনেক কাহিনী আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি।
আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন আপনাদের পছন্দের Forestshadows productions, কারণ ছায়ারাও যে আমাদেরই সঙ্গী।